এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের উপকার করার নিয়ত করে চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মসজিদে বসে দশ বছর এতেকাপ করার সওয়াব দান করে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদিনের এতেকাপকারী থেকে দুজককে তিন খন্দক দূরে সরাইয়া দেয়, আর এক খন্দকের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আপনি আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে উপকার করতে পারেন। আসসালামু আলাইকুম। যে স্ত্রী লোকের সন্তান হয় না বা গর্ভের সন্তান নষ্ট হয়ে যায়, সেই স্ত্রী লোক ছয় দিন রোজা রাখবে এবং প্রত্যেক দিন ইফতারের সময় আল্লাহর পবিত্র নামটি একুশ বার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি দ্বারা ইফতার করবে এবং ইফতারের পরে আবার একুশ বার পাঠ করবে, ইনশাআল্লাহ গর্ভ রক্ষা পাবে। আল্লাহর পবিত্র নামটি হচ্ছে ইয়া মুসাব্বিরু। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। শোয়ার সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম একশো বার পাঠ করলে সকল প্রকার বিপদ আপদ কষ্ট দূর হয়ে যায়। নামটি হচ্ছে ইয়া দররু। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পবিত্র নাম সবসময় জিকির করলে রিজিকের কোনো চিন্তা থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র নামটি হচ্ছে ইয়া রব্বু। চোখের সমস্যার জন্য আপনারা এই দোয়ার আমলটি করেন, ইনশাআল্লাহ কারেন্টের মতো কাজ করবে। আমি নিয়মটি বলে দিচ্ছি, আপনারা শেয়ার করে দেন। নিয়মটি হচ্ছে আপনারা বলবেন ইয়া নূর বলে ডান হাতের বিদ্যা আঙ্গুলিতে ফু দিয়ে চোখের মধ্যে এভাবে মালিশ করে দিন। যে ব্যক্তি প্রতি রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম একশত ছত্রিশ বার পাঠ করে, আগে পরে দুরূদ শরীফ পড়ে নেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সচ্ছলতা দান করেন, তার অভাব দূর করে দেন, তার ঋণ থাকলে পরিশোধ করে দেন। আমি নামটি বলে দিচ্ছি, আপনারা শেয়ার করে দেন। নামটি হচ্ছে ইয়া মুগনিউ। আসসালামু আলাইকুম। যে স্ত্রী লোকের ঋতুর কষ্ট হয়, তারা এই নামের আমল করতে থাকলে ইনশাআল্লাহ কষ্ট দূর হয়ে যাবে। নামটি হচ্ছে ইয়া মুতা আলী। রাতের বেলা গোপনে একটি আমল করুন, যা আশা করবেন তার চাইতে অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ। সাতবার পড়ুন আল্লাহুস সামাদ, সাতবার পড়ুন ইয়া রাজ্জাকু। ফরজ নামাজের পরে মাথায় হাত রেখে একটি দোয়া এগারো বার পড়ুন আর ফলাফল নিজের চোখেই দেখুন। দোয়াটি হচ্ছে ইয়া কাবিয়ু। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে আল্লাহর এই নাম এগারো বার পাঠ করবে, তার হার্টের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইয়া বাঈদু ইয়া নুরু। যে ব্যক্তির ছেলে হয় না, সে চল্লিশ দিন পর্যন্ত প্রতিদিন চল্লিশ বার আল আউয়ালু পাঠ করবে, ইনশাআল্লাহ তার তাড়াতাড়ি ছেলে হবে। মনে মনে সাতবার পড়ুন, যা ভাববেন তাই কবুল হবে ইনশাআল্লাহ। একবার দুরূদ শরীফ পড়ুন আর সাতবার পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম। দিন হচ্ছে হক, হক আদায় করার নাম হচ্ছে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার হক আদায় করবে, বান্দা আল্লাহ তাআলার হক আদায় করবে। স্ত্রী স্বামীর হক আদায় করবে, স্বামী স্ত্রীর হক আদায় করবে, পিতা মাতা সন্তানের হক আদায় করবে, সন্তান পিতা মাতার হক আদায় করবে, প্রতিবেশী প্রতিবেশীর হক আদায় করবে, বন্ধু বন্ধুর হক আদায় করবে। আর হক আদায় করার নামই হচ্ছে দিন।